তাই নাকি? এই গান বাজা তো।
প্রেমের ফেসে যাবে যে মাল রে সে আমার প্যার লাল রে।
ও রিয়াজ ভাই সরি, ভিডিও শুরু হয়ে গেছে নাকি? ও আচ্ছা, আমি তো আবার এখানে রোস্টিং করতে বসছি।
তুঝকো দিল দে দিয়া।
সোফাতে যে মারুর বইয়ে রয়েছে এ হলো গোপাল ভাঁড় কার্টুনের মুর্শিদাবাদের নবাবের একমাত্র পোলা। তার বাবা ছিল খুবই দয়ালু, মুর্শিদাবাদের নবাবের ছেলে, আর সে নিজের শখ পূরণের পাশাপাশি নিজের সব অর্থ সম্পত্তি সবাইকে বিলিয়ে দিয়েছেন। বিলিয়ে দেওয়ার জন্য এই রাজা বাদশার ছেলে টাকা দিয়ে তার বাপ দাদাদের মতো নাচ নিয়লি ভাড়া করে এনে নাচ দেখতে পারছেন না। তার ঐতিহ্য রক্ষা করতে হবে, তারপর টাকা নাই। তারপরও যেহেতু সে নবাবের ছেলে, সেহেতু সে টিকটক থেকে একটা সস্তা মাইয়া বিয়ে করাই না, চার দেয়ালের ঘরে বসে নাচ দেখে।
परदेसी मेरा दिल ले गया।
থাকা এই নবাবজাদার এই ভিডিওটা একদিন আমি আমার টিকটকে পাইছিলাম, ভাবছিলাম এটা মনে করেন ট্রেন্ডিং সং, এই জন্য আমি এটা সরাই দিছিলাম। পরে দেখি না, এদের আরো ভিডিও বের হয়েছে।
आजा आजा आजा।
না থামলে অন্য কিছু দেখলে আপনার গোসল কিন্তু ফরজ হয়ে যাবে।
শয়তানের।
করে বানানো হলেও এর খারাপ ভালো দুইটা দিকই আছে, কিন্তু আগে খারাপ দিক নিয়ে আলোচনা করি।
परदेसी मेरा दिल ले गया।
সারাদিন রাজ্য থেকে রাজ্য দেখবে এটার নাম করে বাড়ি বাড়ি গিয়ে ইট গেছে মিস্ত্রি, ওইটার কথা কইতেছি। বৈশা সোফায় বৈশা নাচনিওয়ালাদের নাচ উপভোগ করে রাজা বাদশাদের মতো।
जाने अनजाने उसे पता न चला।
আমাদের একটা বউ না দেখে এরকম রাতে বউয়ের সাথে মজা নিতে পারি না, মানে নাচ দেখে মজা নেওয়ার কথা বলছি।
দেখতাম যারা সস্তা টিকটকার তারা টিকটক থেকে সস্তা একটা মাইয়া বিয়ে করে কাপল ব্লক করে পেটের ভাত জোগাড় করে, কিন্তু না, তো আমি এই প্রথম দেখলাম কোন টিকটকার বিয়ে করছে শুধুমাত্র নাচ দেখার জন্য।
এগুলো তার কলেজের মধ্যে সহ্য হয় না, কলেজের মনে হয় সাইডে বাইরে যায়। এখন আব্বারে ফোন দিল, হ্যালো আব্বা, আমি বিয়ে করবো।
আজকে ববের পিটান পিটাম।
চাইলাম বিয়ে করতে, এখন খাইতে হইব মায়ের।
এটা কোনো
দোষ হয়ে যায় আমাদের ভাবির থেকে, মানে ভাবির গায়ে কারেন্ট বেশি। যখন সারাদিন মানুষের বাড়ি যেয়ে ইট গাইতে আসে, তখন ফ্রেশ হয়ে লুঙ্গি চেঞ্জ করার আগেই ভাবি ডান্স শুরু করে দেয়।
तीर नजर के मार मार।
আচ্ছা মেনে নিলাম ভাইটা রাজা বাদশার ছেলে, এইটাও স্বাভাবিক সময়ের জন্য মেনে নিলাম, মেয়েটা নাচনিওয়ালি। কিন্তু একটা প্রশ্ন আছে, আগেরকার যুগের রাজা বাদশারা তো চার দেওয়ালের ভিতরে রঙ্গলীলা করতো, কিন্তু তারা ঘরের ভিতরে বসে রঙ্গলীলা করে জাতিকে দেখায়, এটার মানে কি?
পারছি, আপনারা তো আবার ডিজিটাল রাজা বাদশা।
গুলো বলি, আপনার সারাদিন ইট গাথার পরে যখন বাড়ি আসেন আপনার মনোরঞ্জন করার জন্য আপনার বউ নাচ দেখায়, তারপরও মিডিয়ায় বিভিন্ন মেয়েদের নাচের প্রতি আপনার আগ্রহ কমে আসবে। আমাদের দেখাইয়া কি প্রমাণ করতে চান? ভাইটা মনে হয় অনেক দয়ালু, আমাদের নাচ দেখাইয়া আমাদেরও মনোরঞ্জন করার চেষ্টা করে। বিয়ের কথা বলতে পারো নাই আর মনে মনে ভাবতেছো যে এরকম নাচ উপভোগ করতে পারবো না, বউয়ের নাচ। না না না, পারবা তো, এই ভাই তো সুযোগ করে দিছে।
বুঝলাম না, এরকম একটা রোমান্টিক সময় থার্ড পারসন কি করতেছে? আরে আমি ক্যামেরাম্যানের কথা বলছি।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে।
সেই হলো ভাগ্যবান। আর আমি তখনই ভাগ্যবান হবো যখন তোমরা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবা। আমার এই ভিডিও শেষে যে একটা থাম্বনেল আছে, ওইটার উপরে আমার ফেসবুকের পেজের নাম আছে, তোমরা সবাই ওই নামের আগে কিউট বসে দিবা, কিউট সিয়াম ভাই, তাহলে চলে আসবে, ফলো করে দেবা। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবা। বাই।